আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাদানুল মুবারক, ঈদ মুবারক। আমার পিছনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করা হয়েছে। ব্যাকগ্রাউন্ড দেখে দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের সাথে বায়োগ্যাস সম্পর্কে কথা বলবো। বরাবরের মতো আজকেও কিন্তু চলে এসেছি গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, আওড়াখালী বাজার। এখানে একটি বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন হচ্ছে। আমাদের কমপ্লিট হয়ে গেছে কাজটা। আজকে আপনাদেরকে এই বায়োগ্যাস সম্পর্কে কথা বলবো। বায়োগ্যাস সম্পর্কে গুরুত্বপূর্ণ দু তিনটা বিষয়ে কথা বলবো ভিউয়ার্স, দেখতে থাকুন। তার আগে ভিউয়ার্স, যে খামারে আমরা প্ল্যান্টটা স্থাপন করছি সেই খামারের যে গরুগুলা দিয়ে প্ল্যান্টটা স্থাপন করা হচ্ছে ভিউয়ার্স, সেই গরুগুলো আপনাদেরকে দেখাই। তারপরে এই প্ল্যান্টটাতে কত টাকা খরচ যাচ্ছে এবং কয়টা চুলা জ্বলবে এবং গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো, সেই বিষয়গুলো কথা বলবো ভিউয়ার্স। তো চলেন আপনাদেরকে দেখাই সরাসরি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খামারের এই গরুগুলা দিয়ে এই প্ল্যান্টটা স্থাপন করা হবে। সব ফ্রিজিয়ান সাইজের গরু, 2 থেকে 2.5 লক্ষ টাকা পরিমাণের দাম এই গরুগুলার। প্রতিটা গরুতে মনে করেন যে 20 থেকে 24 লিটার পর্যন্ত দুধ দেয় এই গরুগুলা। এই গরুগুলা দ্বারা এই প্ল্যান্টটা স্থাপন করা হবে। এই হলো গ্রাহকের শেড। আর ভিউয়ার্স, এই শেড থেকে যে আমরা লাইনটা বাইর করছি সেই লাইনটা দেখাই। আর এখানে কিন্তু দুটো অপশন করা হয়েছে। যে দুটো অপশন করা হয়েছে সেটা হলো যে ডাইরেক্ট লাইনে করা হয়েছে। এই পাশ থেকে যে গরুর শেড ধুয়ে দিলে যে ডাইরেক্ট লাইন চোনার এবং লেদাগুলো একসাথে আসবে, মোটর দিয়ে স্পিড দিয়ে ধুয়ে দিলে। আর ভিউয়ার্স, আমাদের এই বায়োগ্যাস প্ল্যান্টগুলো কিন্তু অনেক ক্ষেত্রে এই কারণেই বন্ধ হয়ে যায় যে গোবরটা কেয়ার করে দিতে পারে না। অনেক দূরে প্ল্যানটা করলে পরেও যখন গোবরটা কেয়ারিং করে দিতে পারে না তখন কিন্তু প্ল্যানটা আস্তে আস্তে আর কি বন্ধ হয়ে যায়। আর এই কারণে আমরা অপশনগুলো রাখছি যে ওইখান থেকে আপনি ডাইরেক্ট লাইনও দিতে পারবে, আর এইখান থেকে বাই চান্স কারেন্ট না থাকলে হাতে গুলায়ও প্ল্যান্টের মধ্যে মালটা ঢুকতে পারবে, দিতে পারবে। আর ভিউয়ার্স, আমি বলি কিন্তু আপনারা অবশ্যই একটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা একটা কাজ করা নেবেন, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা। এই যে মিক্সার ডিভাইসটা যে এখানে ফিটিং করা হয়েছে, নিচে কিন্তু বেশি পরিমাণ ফাঁকা থাকলে কিন্তু গোবরটা এখানে মিক্সার হবে না, সেই ক্ষেত্রে ভিতরে এখানে থেকে যাবে। আর আমরা দেখতে পাচ্ছেন কিন্তু ভিতরে কিন্তু আমরা কিন্তু ফাঁকা রাখি নাই, একবারে সেম টু সেম পারফেক্টভাবে লাগিয়ে দিচ্ছি এটা। আর এইখান থেকেই মিক্সার ডিভাইসও আসবে, সরাসরি লাইনও আসবে। আর এইখান থেকে চলে যাবে আমাদের প্ল্যান্টে।
এই পাশ দিয়ে পাইপ দিয়ে আসার পরে এইখানে যে আমরা ইনলেট ট্যাঙ্কির একটা বক্স করেছি, এই বক্স থেকে ডাইরেক্ট প্লান্টের মধ্যে ঢুকে যাবে এই পাশ দিয়ে। এইখান থেকে গ্যাস উৎপন্ন হবে। আর হলো যে আমরা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে পাইপ ফিটিং করে দিছি। এই পাশ দিয়ে গোবর ঢোকার পরে এই গ্যাস চেম্বারে যাবে, এইখান থেকে গ্যাস উঠে ডাইরেক্ট সরাসরি চুলাতে যাবে এই লতা পাইপ দিয়ে। এটারে বলা হয় গ্যাস ডোম। আর এই পাশে যে বলা করছে স্থাপন করা হয়েছে, এটা হলো হাইড্রোলিক চেম্বার। এই হাইড্রোলিক চেম্বার থেকে অবশিষ্ট ওয়েস্টেজ গোবর যেটা আসে এই পাশ দিয়ে পাস হয়ে যায়। পাস হওয়ার পরে এখান থেকে আমরা ওভারফ্লো দিয়ে বাইরে হওয়ার পরে এখানে দুটা পাইপ ফিটিং করে দিছি। এই পাইপ দিয়ে আপনার এই স্যালারি ফিটে যাবে, এটা জৈব সার হিসেবে। এই জৈব সারটা আপনি খেতে, ঘাসের খেতে এবং জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন এবং মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই ঘিরাগুলো দেওয়ার কারণ ভিউয়ার্স, এই গর্তগুলো কিন্তু অনেক গর্ত। আর এই বাই চান্স এখানে কোনো বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো গরুর বাচ্চা, ছাগল কিংবা মানুষ ছোট বাচ্চা এসে পড়তে পারে, এই কারণে এই পাশ দিয়ে এই ঘিরাগুলো আর কি দেওয়া। এটা কিন্তু মাস্টলি প্রত্যেকটা প্লান্টে দিতেই হবে। আর হলো এই হলো আমাদের পরিপূর্ণ কমপ্লিট একটা বায়োগ্যাস প্লান্ট। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদেরকে অনেকেই বলেন যে ভাই আমাদের জায়গা কম, আমরা প্ল্যান্টটা স্থাপন করবো কেমনে, এই জায়গা নাই। আর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একটা পুকুরের মধ্যে কাজটা করা হয়েছে, পুকুরের এক সাইডে। তো আপনাদের যাদের বাড়ির পাশে পুকুরের পাশেও কিছু জায়গা পরিমাণ আছে, তারা কিন্তু চাইলে এরকম একটি প্ল্যান্ট কিন্তু স্থাপন করতে পারেন। প্ল্যান্টে অনেক কিছু সাশ্রয় আছে। এইখান থেকে যে জৈব সারটা বাইর হবে, জৈব সারটা দিয়ে আপনি মাছের খাদ্য এবং খেতে জৈব সার হিসেবে ব্যবহার করতে পারেন, আর ধান খেতে, ঘাস খেতে। আর এখান থেকে যে চুলাটা জ্বালানো যাবে, জ্বালানি সাশ্রয় হয় ভিউয়ার্স। আর দেখেন একটা চুলা, একটা সিলিন্ডার কিনতে গেলে কিন্তু 1500 টাকার মতো লাগে। এক মাসে একটা সিলিন্ডার কিন্তু শেষ হয়ে যায়। তো এই প্ল্যান্টটা স্থাপনে খরচ হয়েছে টোটালে প্রায় 40 থেকে 45 হাজার টাকা। সেই হিসেবে 2.5 থেকে 3 বছর প্ল্যান্টটা ব্যবহার করলে কিন্তু আপনাদের টাকা উঠে যাচ্ছে। আর এই প্ল্যান্টটা আপনি 30 থেকে 40 বছর ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। তাহলে অনেক কিছু সাশ্রয় আছে। আর এইখান থেকে প্রায় 3 থেকে 4টা লাইন বাই করতে পারবেন। আপনার ফ্যামিলিতে চললেন, বাট আশেপাশে কাউরে যদি লাইন দেন, প্রতিটা চুলা থেকে যদি 1000 টাকা করে ধরেন ভিউয়ার্স, 3টা চুলা বাই করলে কিন্তু প্রত্যেক মাসে একটা আয়ের উৎস হচ্ছে প্রায় 3000 টাকার মতো আসছে।
সো ভিউয়ার্স, বায়োগ্যাস করলে অবশ্যই আপনার সাশ্রয় আছে, লাভ আছে। আর এই যে গোবরটা বাইর হয়, এই গোবরটা দিয়ে কিন্তু পরিবেশ একটা নষ্ট হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আগে কিন্তু এই পাশ দিয়ে অনেক গোবর বাইর হতো এবং পরিবেশটা একবার দূষণ হতো, নষ্ট হতো। আর এখন এই বায়োগ্যাস প্ল্যান্টটা স্থাপন করার কারণে যে আপনার অবশিষ্ট গোবরটা বাইর হবে, এটা কিন্তু আপনার খেতে জৈব সার হিসেবে এবং মাছের খাদ্য হিসেবে এই গ্রাহক ব্যবহার করতে পারবে। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি এইখান থেকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কিন্তু পুরো বাংলাদেশে যে কাজ করে থাকি। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি এইখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।